আল্লাহ পাক রব্বুল আলামিন আলবিন এবং আলহিনকে সৃষ্টি করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আলবিন এবং আলহিনকে সৃষ্টি করলেন।
দেখলেন তারা আল্লাহর ইবাদত করে না, আল্লাহর উপাসনা করে না, অবাধ্য হয়, নিজেদের ভিতরে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে।
দেখলেন তারা আল্লাহর ইবাদত করে না, আল্লাহর উপাসনা করে না, অবাধ্য হয়, নিজেদের ভিতরে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করলেন, আলবিন আলহিন দুইটা জাতিকে ধ্বংস করে দাও, এই দুই জাতি শেষ করে দাও, এদেরকে আর দুনিয়াতে রাখবো না।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করলেন, আলবিন আলহিন দুইটা জাতি দাও, এই দুই জাতি শেষ করে দাও, এদেরকে আর দুনিয়াতে রাখবো না।
তারা এই দুনিয়াতে ছিল দুই হাজার বছর।
তারা এই দুনিয়াতে ছিল দুই হাজার বছর।
কত বছর?
কত বছর?
আলবিন এবং আলহিন এই দুনিয়াতে ছিল দুই হাজার বছর।
আলবিন এবং আলহিন এই দুনিয়াতে ছিল দুই হাজার বছর।
এরপরে দুই হাজার বছর পর্যন্ত এই পৃথিবীটাকে আল্লাহ এই পৃথিবীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্টপ রাখলেন, গতিবিধি স্টপ রাখলেন, কোনো জাতিকে আল্লাহ প্রেরণ করলেন না।
এরপরে দুই হাজার বছর পর্যন্ত এই পৃথিবীটাকে আল্লাহ এই পৃথিবীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্টপ রাখলেন, গতিবিধি স্টপ রাখলেন, কোনো জাতিকে আল্লাহ প্রেরণ করলেন না।
দুই হাজার বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে জিন জাতিকে প্রেরণ করলেন।
দুই হাজার বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে জিন জাতিকে প্রেরণ করলেন।
জিন জাতি প্রেরণ করার পরে তাদেরকে আল্লাহ পাক দুই হাজার বছর পর্যন্ত সুযোগ দিলেন, কিন্তু তারা আল্লাহর গোলামি, আল্লাহর উপাসনা করে না, তারা বিশৃঙ্খলা করে সমাজের ভিতরে রক্তপাত ঘটায়।
জিন জাতি প্রেরণ করার পরে তাদেরকে আল্লাহ পাক দুই হাজার বছর পর্যন্ত সুযোগ দিলেন। কিন্তু তারা আল্লাহর গোলামি, আল্লাহর উপাসনা করে না, তারা বিশৃঙ্খলা করে সমাজের ভিতরে রক্তপাত ঘটায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, এই জিনদেরকেও শেষ করে দাও, এদেরকে মেরে ফেলো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, এই জিনদেরকে শেষ করে দাও, এদেরকে মেরে ফেলো।
ফেরেশতারা আক্রমণ করে যেখানে যারা পাইছে মায়ের, কিন্তু কিছু জিন আশ্রয় নিল পাহাড়ে, কিছু আশ্রয় নিল দ্বীপে, কিছু আশ্রয় নিল বনে, কিছু আশ্রয় নিল জঙ্গলে।
ফেরেশতারা আক্রমণ করে যেখানে যারা পাইছে মায়ের, কিছু জিন আশ্রয় নিল পাহাড়ে, কিছু আশ্রয় নিল দ্বীপে, কিছু আশ্রয় নিল বনে, কিছু আশ্রয় নিল জঙ্গলে।
ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই যে এগুলা পলাইছে এখন কি করবো, ধরে দিমু সাইজ?
ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই যে এগুলা পলাইছে, ধরে দিমু সাই।
আল্লাহ বলে, যেগুলা পলাইছে এগুলা রেখে দে, কিছু রাখ, একটা স্মৃতি থাকুক যে এই জাতিটা পৃথিবীতে ছিল।
আল্লাহ বলে, যেগুলা পলাইছে এগুলা রেখে কিছু রাখ, একটা স্মৃতি থাকুক যে এই জাতিটা পৃথিবীতে ছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলবিন আলহিনের মতন বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদেরকে জমিনের ভিতরে সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই, আমরা তো আছি, আমরা আপনার গোলামি করব, তাসবিহ তালিল বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলবিন আলহিনের মতন বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদেরকে জমিনের ভিতরে সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই, আমরা তো আছি, আমরা আপনার গোলামি করবো, তাসবিহ তাহলিল বলবো।
আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো না।
যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন।
যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন।
মানুষ কাকে সৃষ্টি করলেন?
মানুষ কাকে সৃষ্টি করলেন?
প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন।
প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন।
ওই যে জিনদের ভিতরে, জিনদের ভিতরে একজন নাম হলো আজাজিল।
ওই যে জিনদের ভিতরে, জিনদের ভিতরে একজন নাম হলো আজাজিল।
নাম কি?
নাম কি?
আজাজিল।
আজাজিল।
এই আজাজিল ইবাদত করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে।
এই আজাজিল ইবাদত করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে।
এখন সে কিন্তু ফেরেশতা না, সে জিন।
এখন সে কিন্তু ফেরেশতা না, সে জিন।
আল্লাহ পাক তাদেরকে ফেরেশতার চাইতে মর্যাদা দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক তাদেরকে ফেরেশতার চাইতে মর্যাদা দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতার চাইতেও মর্যাদা তাকে দান করলেন।
ফেরেশতার চাইতেও মর্যাদা তাকে দান করলেন।
মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক বানায়া দিয়েছেন কারে?
মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক বানায় দিয়েছেন কারে?
আজাজিলকে।
আজাজিল।
এখন ভিতরে তো মোটা অহংকার ঢুকছে না, আমি এত বড় ব্যক্তি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ওই ব্যক্তি সেজদার সেজদা তার কপাল পড়েছে, এবং এমন একজন আবেদ ছিলেন, আবাদত গুজার ছিলেন এই আজাজিল।
এখন ভিতরে তো মোটা অহংকার ঢুকছে না, আমি এত বড় ব্যক্তি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ওই ব্যক্তি সেজদার সেজদা তার কপাল পড়েছে। এবং এমন একজন আবেদ ছিলেন, ইবাদত গুজার ছিলেন আজাজিল।
তাফসিরের বিভিন্ন গ্রন্থের ভিতরে উল্লেখ করা যায়, বিভিন্ন গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে
তাফসীরের বিভিন্ন গ্রন্থের ভিতরে উল্লেখ করা যায়, বিভিন্ন গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে
আজাজিলের অনেক নাম ছিল।
আজাজিলের অনেক নাম ছিল।
একই তো মুআল্লিমুল মালায়েকা ছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল।
মুআল্লিমুল মালায়েকা ছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল।
আকাশের এক একটা আকাশে তার একটা পরিচিতি ছিল, এক একটা আকাশে তার এক একটা নাম ছিল।
আকাশের এক একটা আকাশে তার একটা পরিচিতি ছিল, এক একটা আকাশে তার এক একটা নাম ছিল।
প্রতি আকাশে উঠতে পারত আজাজিল।
প্রতি আকাশে উঠতে পারত আজাজিল।
প্রথম আকাশে তার নাম ছিল আবেদ।
প্রথম আকাশে তার নাম ছিল আবেদ।
প্রথম আকাশবাসীরা তাকে আবেদ বলে জানতো, চিনত, ডাকত।
প্রথম আকাশবাসীরা তাকে আবেদ বলে জানতো, চিনত, ডাকত।
দ্বিতীয় আকাশে তার নাম ছিল জাহেদ, আজাজিলের নাম ছিল জাহেদ।
দ্বিতীয় আকাশে তার নাম ছিল জাহেদ, আজাজিলের নাম ছিল জাহেদ।
তৃতীয় আকাশে তার নাম ছিল আরেফ।
তৃতীয় আকাশে তার নাম ছিল আরেফ।
তৃতীয় আকাশে তার নাম কি ছিল?
তৃতীয় আকাশে তার নাম কি ছিল?
আরেফ। আজাজিলের নামই ছিল আরেফ।
আরেফ। আজাজিলের নামই ছিল আরেফ।
চতুর্থ আকাশে তার নাম ছিল তকিব।
চতুর্থ আকাশে তার নাম ছিল তকিব।
পঞ্চম আকাশে তার নাম ছিল অলি।
পঞ্চম আকাশে তার নাম ছিল অলি।
ষষ্ঠ আকাশে তার নাম ছিল খাজেন।
ষষ্ঠ আকাশে তার নাম ছিল খাজেন।
অর্থাৎ এমন কোনো ইবাদত নয় ব্যক্তি করে নাই আল্লাহর প্রতি, আল্লাহ তার প্রতি এমন খুশি হয়ে গেলেন আল্লাহর সাথে সে সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারে।
অর্থাৎ এমন কোনো ইবাদত ব্যক্তি করে নাই আল্লাহর প্রতি, আল্লাহ তার প্রতি এমন খুশি হয়ে গেলেন আল্লাহর সাথে সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারে।
আল্লাহ এমন সুযোগ দেওয়ার পরে যখন ফেরেশতা সৃষ্টি, যখন আল্লাহ পাক মানব সৃষ্টি করলেন, ফেরেশতাদের সাথে পরামর্শের পরে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে লঙ্ঘন করে ফেলল।
আল্লাহ এমন সুযোগ দেওয়ার পরে যখন ফেরেশতা সৃষ্টি, যখন আল্লাহ পাক মানব সৃষ্টি করলেন, ফেরেশতাদের সাথে পরামর্শের পরে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে লঙ্ঘন করে ফেলল।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফির পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বিহি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বিহি।
আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন আদমকে সৃষ্টি করার পরে সেজদা দাও, সকল ফেরেশতারা মাটির তৈরি আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, সকলেই সেজদা করলো, কিন্তু আগুনের তৈরি আজাজিল শয়তান সেজদা করে নাই।
আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন আদমকে সৃষ্টি করার পরে সিজদা দাও, সকল ফেরেশতারা মাটির তৈরি আদম আলাইহিস সালামকে সিজদা করলেন, সকলেই সিজদা করলো, কিন্তু আগুনের তৈরি আজাজিল শয়তান নাই।
ফাফাসাকা আন আমরি রাব্বিহি, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে লঙ্ঘন করলো।
ফাফাসাকা আন আমরি রাব্বিহি, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে লঙ্ঘন করলো।
আফাতাত্তাখিদুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদুউম বিইসা লিয-যালিমিনা বাদালা।
আফাতাত্তাখিদুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদুউম বিইসা লিয-যালিমিনা বাদালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য সতর্ক করছেন, এই শয়তানের পথ অবলম্বন করা যাবে না, শয়তানকে বন্ধু হিসেবে বানানো যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য সতর্ক করছেন, এই শয়তানের পথ অবলম্বন করা যাবে না, শয়তানকে বন্ধু হিসেবে বানানো যাবে না।
শয়তান মানুষদেরকে ধ্বংস করতে চায়, শয়তান মানুষদেরকে শেষ করে দিতে চায়, শয়তান মানুষদেরকে জাহান্নামী বানাইতে চায়।
শয়তান মানুষদেরকে ধ্বংস করতে চায়, শয়তান মানুষদেরকে শেষ করে দিতে চায়, শয়তান মানুষদেরকে জাহান্নামী বানাইতে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে জিজ্ঞেস করলেন, কিরে শয়তান, আমি জিজ্ঞেস করলাম, আমি চাইলাম, আমি বললাম, আমি নির্দেশ দিলাম মাটির তৈরি আদমকে সেজদা করার জন্য, আমার কথা কেন লঙ্ঘন করলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে জিজ্ঞেস করলেন, কিরে শয়তান, আমি জিজ্ঞেস করলাম, আমি চাইলাম, আমি বললাম, আমি নির্দেশ দিলাম মাটির তৈরি আদমকে সেজদা করার জন্য, আমার কথা কেন লঙ্ঘন করলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের বারো থেকে আঠারো নম্বর আয়াত এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলো বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের বারো থেকে আঠারো নম্বর আয়াত এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলো বলেছেন।
ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুকা আমি তোমাকে নির্দেশ দিলাম আর তুমি কেন সিজদা করো নাই?
ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয তোমাকে নির্দেশ দিলাম আর তুমি কেন সিজদা করো নাই?
এবার কি জবাব দেয় দেখেন, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।
এবার কি জবাব দিয়ে দেখেন, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু তিন।
আয় আল্লাহ, আপনি আমাকে আগুন দিয়ে বানাইছেন, আদমকে মাটি দিয়ে বানাইছেন, আগুনের কাজ উপরে মাটির কাজ নিচে, এই জন্য আমি আগুনের তৈরি, আমি আগুনের তৈরি মাটির তৈরি মানব আদমকে সেজদা করতে পারি না, নাউজুবিল্লাহ।
আয় আল্লাহ, আপনি আমাকে আগুন দিয়ে বানাইছেন, আদমকে মাটি দিয়ে বানাইছেন, আগুনের কাজ উপরে মাটির কাজ নিচে, আমি আগুনের তৈরি, আগুনের তৈরি মাটির তৈরি মানব আদমকে বিল্লাহ।
আল্লাহর হুকুম লঙ্ঘন করে ফেললো কেন?
আল্লাহর হুকুম লঙ্ঘন করে ফেললো কেন?
অহংকারের কারণে।
অহংকারের কারণে।
সুতরাং এই অহংকারটা একটা ইমানদারের গুণ নাকি শয়তানের গুণ?
সুতরাং এই অহংকারটা ইমানদারের গুণ নাকি শয়তানের গুণ?
কোনো ব্যক্তি যদি অহংকার করে তাকাব্বুরি করে, তাহলে অহংকার আর তাকাব্বুরিটা এটা শয়তানের গুণ।
কোন ব্যক্তি যদি অহংকার করে তাকাব্বুরি করে, তাহলে অহংকার আর তাকাব্বুরিটা শয়তানের গুণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফীহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন।
আল্লাহ বলেন, এটা অহংকারের জায়গা না, তাকাব্বুরের জায়গা না।
আল্লাহ বলেন, এটা অহংকারের জায়গা না, তাকাব্বুরের জায়গা না।
অহংকার করবে একমাত্র একজন, জুড়ে বলেন তিনি কে?
অহংকার করবে একমাত্র একজন, জুড়ে বলেন
আল্লাহ ছাড়া অহংকার করার ক্ষমতা কারো নাই।
আল্লাহ ছাড়া অহংকার করার ক্ষমতা কারো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, অহংকারের জায়গা না, এটা না, তুই বড় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, অহংকারের জায়গা না, এটা না, তুই বড় না।
আল্লাহ বলে দিলেন মিনাস সাগিরিন, ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি বড় না বরং তুমি ছোট।
আল্লাহ বলে দিলেন মিনাস সাগিরিন ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি বড় না ছোট।
আল্লাহ তখন তাকে ছোট বানায়া দিলেন।
আল্লাহ তখন তাকে ছোট বানায়া দিলেন।
আল্লাহ বললেন, অভিশপ্ত বানায়া জান্নাত থেকে তাকে বের করে দিলেন।
আল্লাহ বললেন, অভিশপ্ত বানায়া জান্নাত থেকে তাকে বের করে দিলেন।
এত বছর পর্যন্ত ইবাদত করেছে, আল্লাহর কাছে রিকোয়েস্ট করে, ওগো মালিক, এত বছর পর্যন্ত আপনার গোলামি করলাম, আপনার ইবাদত করলাম, আমি একটা রিকোয়েস্ট, আপনার কাছে একটা আবেদন, আবেদনটাকে রক্ষা হবে।
এত বছর পর্যন্ত ইবাদত করেছে, আল্লাহর কাছে রিকোয়েস্ট করে, গো মালিক, এত বছর পর্যন্ত আপনার গোলামি করলাম, আপনার ইবাদত করলাম, আমি একটা রিকোয়েস্ট, আপনার কাছে একটা আবেদন, আবেদনটাকে রক্ষা হবে।
আল্লাহ বলেন, বলো কি আবেদন?
আল্লাহ বলেন, বলো কি আবেদন?
আমি তোমার আবেদনকে অবশ্যই তোমার আবেদনকে কবুল করব।
আমি তোমার আবেদনকে অবশ্যই তোমার আবেদনকে কবুল করব।
এবার শয়তান আল্লাহর কাছে আবেদন করল।
এবার শয়তান আল্লাহর কাছে আবেদন করল।
কি আবেদন করলো?
কি আবেদন করলো?
ক্বালা ফাবিমা আগওয়াইতানি ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন।
ক্বালা ফাবিমা আগওয়াইতানি ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন।
ওগো আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার জন্য সুযোগ করে দেন।
আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার জন্য সুযোগ করে দেন।
ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন।
ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন।
কিয়ামত পর্যন্ত আমাকে বাঁচার সুযোগ করে দেন, কিয়ামত পর্যন্ত যেন আমার মৃত্যু না হয়।
কিয়ামত পর্যন্ত আমাকে বাঁচার সুযোগ করে দেন, কিয়ামত পর্যন্ত যেন আমার না হয়।
আল্লাহ বলে দিলেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন, কিয়ামত পর্যন্ত তোমার হায়াত আমি লম্বা করে দিলাম।
আল্লাহ বলে দিলেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন। কিয়ামত পর্যন্ত তোমার হায়াত লম্বা করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হায়াতকে লম্বা করে দিলাম।
কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হায়াতকে লম্বা করে দিলাম।
শয়তান আল্লাহর তরফ থেকে লম্বা হায়াত পাইয়া এবার আল্লাহর কাছে চ্যালেঞ্জ শুরু করলো।
শয়তান আল্লাহর তরফ থেকে লম্বা হায়াত পাইয়া এবার আল্লাহর কাছে চ্যালেঞ্জ শুরু করলো।
কার সাথে চ্যালেঞ্জ করে?
কার সাথে চ্যালেঞ্জ করে?
আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে।
আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে।
আল্লাহ যে সুযোগ আমারে দিছেন, আরেকটা সুযোগ দিছে যাতে বনি আদমের রক্ত শিরা উপশিরায় যেন চলতে পারে।
আল্লাহ যে সুযোগ আমারে দিছেন, আরেকটা সুযোগ দিছে যাতে বনি আদমের রক্ত শিরা উপশিরায় যেন চলতে পারে।
এই সুযোগটা পাইয়া এবার আল্লাহর সাথে কি আল্লাহর সাথে চ্যালেঞ্জ কি করেন?
এই সুযোগটা পাইয়া এবার আল্লাহর সাথে কি, আল্লাহর সাথে চ্যালেঞ্জ কি করেন?
আল্লাহ বলেন, আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ যে সুযোগ আমাকে দান করলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, যে সুযোগ আমাকে দান করলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
আমাকে যে সুযোগ আপনি দিলেন, আপনার নেককার বান্দাদের সামনে আমি কমর গেতে বসে যাব, আমি তাদেরকে হেদায়েতের পথ থেকে লাইনচ্যুত করে দেব, সঠিক পথ থেকে তাদেরকে বিচ্যুত করে দেব।
আমাকে যে সুযোগ আপনি দিলেন, আপনার নেককার বান্দাদের সামনে আমি কমর গেঁথে বসে যাব, আমি তাদেরকে হেদায়েতের পথ থেকে লাইনচ্যুত করে দেব, সঠিক পথ থেকে তাদেরকে বিচ্যুত করে দেব।
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
আমি তাদের ডানে থাকব, আমি তাদের বামে থাকব, সামনে পিছনে সর্বদিক থেকে আমি তাদেরকে আক্রমণ করব।
আমি তাদের ডানে থাকবো, আমি তাদের বামে থাকবো, সামনে পিছনে সর্বদিক থেকে আমি তাদেরকে আক্রমণ করব।
আপনার বনি আদমের চতুর্দিকে আমি শয়তান থাকব, তাদেরকে আক্রমণ করব, তারা যেন মুত্তাকি হতে না পারে, তাকওয়াবান যেন হতে না পারে, তারা যেন আপনাকে ভয় করতে না পারে, তারা যেন আপনার গোলামি করতে না পারে, এমনকি তাদের অধিকাংশ লোকদেরকে আমি ভ্রান্ত করে দেব।
আপনার বনি আদমের চতুর্দিকে আমি শয়তান থাকবো, তাদেরকে আক্রমণ করব, তারা যেন মুত্তাকি হতে না পারে, তাকওয়াবান যেন হতে না পারে, তারা যেন আপনাকে ভয় করতে না পারে, তারা যেন আপনার গোলামি করতে না পারে, এমনকি তাদের অধিকাংশ লোকদেরকে আমি করে দেব।
অধিকাংশ লোককে আমি ভ্রান্ত করে দিব।
অধিকাংশ লোককে আমি ভ্রান্ত করে দিব।
যে ক্ষমতা আমি আমাকে আপনি দান করলেন, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে, চিন্তা করছে, চ্যালেঞ্জ করার আর জায়গা পায় না।
যে ক্ষমতা আমি আমাকে আপনি দান করলেন, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছেন, চিন্তা করছেন, চ্যালেঞ্জ করার জায়গা পায় না।
আবার আল্লাহ কি বলেন?
আল্লাহ কি বলেন?
আল্লাহ বললেন, ও শয়তান, তবে শুনে রাখ, তোর চ্যালেঞ্জকে আমি অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করে নিলাম।
আল্লাহ বললেন, ও শয়তান, তবে শুনে রাখ, শুনে রাখ, তোর চ্যালেঞ্জকে আমি অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করে নিলাম।
আমার কোন মুমিন মুত্তাকি বান্দা বান্দিদেরকে যদি তুই সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধোঁকা দিয়া খারাপ কাজের ভিতরে লিপ্ত করে দিস, শুধু তাই নয়, সন্ধ্যা থেকে পুরোটা রজনী যদি তাকে খারাপ কাজের মধ্যে লিপ্ত করে দিস, শুধু তাই নয়, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত তাকে ধোঁকা দিয়ে যদি খারাপ কাজের ভিতরে লিপ্ত করে দিস, আর যদি আমার ওই মুত্তাকি বান্দা বান্দিরাম শুধু অন্তর থেকে তওবা করে আমি আল্লাহর কাছে মাফ চাই, তোর পঞ্চাশ বছরের সমস্ত কাজকে ব্যর্থ করে দিব, সেকেন্ডের ভিতরে আমি আমার বান্দাকে ক্ষমা করে দিব।
আমার কোন মুমিন মুত্তাকি বান্দা বান্দিদেরকে যদি তুই সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধোঁকা দিয়া খারাপ কাজের ভিতরে লিপ্ত করে দিস, শুধু তাই নয়, সন্ধ্যা থেকে পুরোটা রজনী যদি তাকে খারাপ কাজের মধ্যে লিপ্ত করে দিস, শুধু তাই নয়, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত তাকে ধোঁকা দিয়ে যদি খারাপ কাজের ভিতরে লিপ্ত করে দিস, আর যদি আমার ওই মুত্তাকি বান্দা বান্দিরা শুধু অন্তর থেকে তওবা করে আমি আল্লাহর কাছে মাফ চাই, তোর পঞ্চাশ বছরের সমস্ত কাজকে ব্যর্থ করে দিব, সেকেন্ডের ভিতরে আমি আমার বান্দাকে ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ। সেকেন্ডের ভিতরে ক্ষমা করে দিব।
সেকেন্ডের ভিতরে ক্ষমা করে দিব।
তুই কাজ কি করবে? সারাদিন ডিউটি পালন করবে, চব্বিশ ঘন্টা ডিউটি পালন করবে, আমি সেকেন্ডে মাফ করে দিব।
কাজ কি করবে? সারাদিন ডিউটি পালন করবে, চব্বিশ ঘন্টা ডিউটি পালন করবে, আমি সেকেন্ডে মাফ করে দিব।
আমার কাছে বলবে আল্লাহ ভুল হয়েছে, আপনি আমাকে মাফ করে দিন।
আমার কাছে বলবে আল্লাহ ভুল হয়েছে, আপনি আমাকে মাফ করে দিন।
আল্লাহ তো জানেন শয়তান তাকে ধোঁকা দিবে, আর আল্লাহ ভালো করে জানেন শয়তান ধোঁকা দিবে, আর শয়তানের ধোঁকা পড়ে মানুষ খারাপ কাজ করবে, সাথে সাথে তওবা করবে, সাথে সাথে আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহ তো জানেন শয়তান তাকে ধোঁকা দিবে, আর আল্লাহ ভালো করে জানেন শয়তান ধোঁকা দিবে, আর শয়তানের ধোঁকা পড়ে মানুষ খারাপ কাজ করবে, সাথে সাথে তওবা করবে, সাথে সাথে আল্লাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে।
আমার ভাইয়েরা, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরে শয়তান, আমার সাথে চ্যালেঞ্জ করছো, যাও, এখান থেকে বের হয়ে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওরে শয়তান, আমার সাথে চ্যালেঞ্জ করছো, এখান থেকে বের হয়ে যাও।
ক্বালা উখরুজ মিনহা মাদমুমান মাদহুরা, লাঞ্ছিত হয়ে অপদস্থ হয়ে এখান থেকে বের হয়ে যাম।
ক্বালা উখরুজ মিনহা মাদমুমান মাদহুরা, লাঞ্ছিত হয়ে অপদস্থ হয়ে এখান থেকে বের হয়ে যাও।
লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন।
লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা আজমাইন।
আর তুমি সহ তোমাকে যারা ফলো করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদেরকে আমি আল্লাহ পাক একত্রে জাহান্নামে নিক্ষেপ করব।
আর তুমি সহ তোমাকে যারা ফলো করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদেরকে আমি আল্লাহ পাক একত্রে জাহান্নামে নিক্ষেপ করব।
সুবহান, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলেন।
আমরা যদি শয়তানে অনুসরণ করি, শয়তানে অনুকরণ করি, আল্লাহ পাক আমাদেরকে কোথায় দেবেন?
আমরা যদি শয়তানে অনুসরণ করি, শয়তানে অনুকরণ করি, আল্লাহ পাক আমাদেরকে কোথায় দেবেন?
শয়তানকে তো জাহান্নামে দেবেন, আমাদেরকেও জাহান্নামে নিক্ষেপ করবেন।
শয়তানকে তো জাহান্নামে দেবেন, আমাদেরকেও জাহান্নামে নিক্ষেপ করবেন।
লামলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, শয়তানকেও জাহান্নামে দিবেন, শয়তানের অনুসরণ অনুকরণ যারা করবে তাদেরকেও আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।
লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, শয়তানকে জাহান্নামে দিবেন, শয়তানের অনুসরণ অনুকরণ যারা করবে তাদেরকেও আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।
এজন্য এই শয়তান থেকে আমাদেরকে আশ্রয় প্রার্থনা করতে হবে।
এজন্য এই শয়তান থেকে আমাদেরকে আশ্রয় প্রার্থনা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবার সাথে শয়তান নিযুক্ত করে দিয়েছেন, সবার সাথে জিন আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবার সাথে শয়তান নিযুক্ত করে দিয়েছেন, সবার সাথে জিন আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন।
মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার আটশত চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ উকিলা কারিনুহু মিনাল জিন্নি ওয়া কারিনুহু মিনাল মালাইকা।
মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার আটশত চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ উকিলা কারিনুহু মিনাল জিন্নি ওয়া কারিনুহু মিনাল মালাইকা।
তোমাদের প্রত্যেকের সাথে আল্লাহ একজন করে জিন নিযুক্ত করে দিয়েছেন, একজন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন।
তোমাদের প্রত্যেকের সাথে আল্লাহ একজন করে জিন নিযুক্ত করে দিয়েছেন, একজন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকের আমাদের সাথে একজন করে জিন আছে, একজন করে ফেরেশতা আমাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করেছেন।
প্রত্যেকের আমাদের সাথে একজন করে জিন আছে, একজন করে ফেরেশতা আমাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করেছেন।
এবার সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, বুঝলাম সবার সাথে আল্লাহ একটা করে জিন একটা করে ফেরেশতা নিযুক্ত করেছেন, আপনার সাথেও কেমন শয়তান নিযুক্ত করেছেন নাকি?
এবার সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, বুঝলাম সবার সাথে আল্লাহ একটা করে জিন, একটা করে ফেরেশতা নিযুক্ত করেছেন, আপনার সাথেও কি নিযুক্ত করেছেন নাকি?
নবীজি বললেন, ওয়াইয়া, হা, আমার সাথেও নিযুক্ত করেছেন।
নবীজি বললেন, ওয়াইয়ায়া, হা, আমার সাথেও নিযুক্ত করেছেন।
ওয়ালাকিন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আআনানি আলাইহি, কিন্তু আমার রব আমাকে তার থেকে সাহায্য করেছেন।
ওয়ালাকিন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আআনানি আলাইহি, কিন্তু আমার রব আমাকে তার সাহায্য করেছেন।
ফালা ইয়ামুরুনি ইল্লা বিহাক্কিন, সুতরাং শয়তান আমার মুরিদ হয়ে গেছে, ভালো ছাড়া শয়তান আমার কিছু বলে না।
ফালা ইয়ামুরুনি ইল্লা বিহাক্কিন, সুতরাং শয়তান আমার মুরিদ হয়ে গেছে, ভালো ছাড়া শয়তান আমার কিছু বলে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার লোকেও আল্লাহ শয়তান নিযুক্ত করছে, ঠিক আছে, কিন্তু আমার শয়তান আমার কাছে মুরিদ হয়ে গেছে, আমার শয়তান আমার কাছে মুরিদ হয়ে গেছে, আমি আমাকে ভালো ছাড়া কিছু আমাকে বলে না।
আমার লোকেও আল্লাহ শয়তান নিযুক্ত করছে, ঠিক আছে, কিন্তু আমার শয়তান আমার কাছে মুরিদ হয়ে গেছে, আমার শয়তান আমার কাছে মুরিদ হয়ে গেছে, আমি আমাকে ভালো ছাড়া কিছু আমাকে বলে না।
কারণ উমর থেকে শয়তান যদি দৌড়াইতে পারে, তাহলে নবীদের কাছে শয়তান কি করে?
কারণ উমর থেকে শয়তান যদি দৌড়াইতে পারে, তাহলে নবীদের কাছে শয়তান শয়তানের কোনো জায়গা আছে?
শয়তান নবীদের কাছে কোনো জায়গা আছে? শয়তানের জায়গা নবীর কাছে নাই।
শয়তানের জায়গা নবীর কাছে নাই।
সুতরাং প্রত্যেকের সাথেই এই মিস্টার শয়তান আছে।
সুতরাং প্রত্যেকের সাথে এই মিস্টার শয়তান আছে।
কারণ শয়তান মানুষদেরকে ধোঁকা দেয় ছয়টা পদ্ধতিতে।
কারণ শয়তান মানুষদেরকে ধোঁকা দেয় ছয়টা পদ্ধতিতে।
কয়টা পদ্ধতি?
কয়টা পদ্ধতি?
সংক্ষিপ্ত আকারে জেনে নেন।
সংক্ষিপ্ত আকারে জেনে নেন।
আমাদেরকে শয়তান ধোঁকা দেয় ছয়টা পদ্ধতিতে।
আমাদেরকে শয়তান ধোঁকা দেয় ছয়টা পদ্ধতিতে, আর আমরা এটা জানি কি পদ্ধতিতে শয়তান ধোঁকা দেয়।
আর আমরা এটা জানি কি পদ্ধতিতে শয়তান ধোঁকা দেয়। এক নম্বর পদ্ধতি, আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি তার বর্ণনায় বলেন যে শয়তান মানুষদেরকে ছয়টা পদ্ধতিতে, ছয়টা রাস্তায় মানুষদেরকে ধোঁকা দেয়।
এক নাম্বার পদ্ধতি, আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি তার বর্ণনায় বলেন যে শয়তান মানুষদেরকে ছয়টা পদ্ধতিতে, ছয়টা রাস্তায় মানুষদেরকে ধোঁকা দেয়।
এখন এই ছয়টা রাস্তা যদি আমাদের জানা থাকে, আর এই ছয়টা রাস্তা যদি আমরা একদম রড সিমেন্ট দিয়ে বন্ধ করে দিই, কে বলেন শয়তান আর ঢুকতে পারবে?
এখন এই ছয়টা রাস্তা যদি আমাদের জানা থাকে, আর এই ছয়টা রাস্তা যদি আমরা এক রড সিমেন্ট দিয়ে বন্ধ করে দিই, কি বলেন শয়তান আর ঢুকতে পারবে?
ঢোকার কোনো সম্ভাবনা নাই।
ঢোকার কোনো সম্ভাবনা নাই।
তাহলে এই খুব খেয়াল করে শোনেন, কয়টা পদ্ধতিতে শয়তান ধোঁকা দেয়, কয়টা রাস্তায় আমাদেরকে শয়তান ধোঁকা দেয়।
তাহলে খেয়াল করে শোনেন, কয়টা পদ্ধতিতে শয়তান ধোঁকা দেয়, কয়টা রাস্তায় আমাদেরকে শয়তান ধোঁকা দেয়।
এই রাস্তাগুলো আমরা আজকে থেকে কি করে দেব?
এই রাস্তাগুলো আমরা আজকে থেকে করে দেব, রাস্তাগুলো আমরা আজকে থেকে বন্ধ করে দেব।
লক করে, রাস্তাগুলো আমরা আজকে থেকে বন্ধ করে দেব। এক নাম্বার রাস্তা হলো শয়তান আমাদেরকে কুফরির মাধ্যমে ধোঁকা দেয়।
এক নম্বর রাস্তা হলো শয়তান আমাদেরকে কুফরির মাধ্যমে ধোঁকা দেয়।
শয়তান বলে আল্লাহ এই কাজটা করতে পারে, খাজা বাবাও করতে পারে, আল্লাহ এই কাজটা করতে পারে, অমুক নেতাও করতে পারে।
শয়তান বলে আল্লাহ এই কাজটা করতে পারে, খাজা বাবাও করতে পারে, আল্লাহ এই কাজটা করতে পারে, অমুক নেতাও করতে পারে।
আল্লাহর কাছে সাহায্য না চাও, অমুক নেতার কাছে সাহায্য চাও।
আল্লাহর কাছে সাহায্য না চাও, অমুক নেতার কাছে সাহায্য চাও।
অর্থাৎ অন্তরের ভিতরে শিরিক ঢুকাইয়া দেয়, আল্লাহর সাথে শিরিক ঢুকাইয়া দেয়।
অর্থাৎ অন্তরের ভিতরে শিরিক ঢুকাইয়া দেয়, আল্লাহর সাথে শিরিক ঢুকাইয়া দেয়।
আর তখন বান্দারা শিরিক করে ফেলে, আর যখন শিরিক করে ফেলে তখনই আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসে।
আর তখন বান্দারা শিরিক করে ফেলে, আর যখন শিরিক করে ফেলে তখনই আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসে।
কারণ আল্লাহ বলেছেন লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
কারণ আল্লাহ বলেছেন লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
তোমরা শিরিক করো না, শিরিকটা বড় অন্যায়, বড় জুলুম, শিরিকটা বড় জুলুম, বড় অন্যায়, সুতরাং তোমরা শিরিক করিও না।
তোমরা শিরিক করো না, শিরিকটা বড় অন্যায়, বড় জুলুম, শিরিকটা বড় জুলুম, বড় অন্যায়, সুতরাং তোমরা শিরিক করিও না।
এই শিরিকের পথে শয়তান ঢুকে।
এই শিরিকের পথে শয়তান ঢুকে।
এখন শিরিকের রাস্তা আপনি বন্ধ করে দেন, তাহলে তো শয়তান আর ঢুকতে পারে না।
এখন শিরিকের রাস্তা আপনি বন্ধ করে দেন, তাহলে তো শয়তান আর ঢুকতে পারে না।
সব কিছু দেওয়ার একমাত্র মালিককে, আর একটু যেটা বলেন, এই জিনিসটা যদি অন্তরে ঢুকায় নিতে পারি তাহলেই তো শয়তান আর ঢুকাইতে পারে, শয়তান আর আমার ভিতরে ঢুকতে পারবে না।
সব কিছু দেওয়ার একমাত্র মালিক কে? যেটা বলেন, এই জিনিসটা যদি অন্তরে ঢুকায় নিতে পারি তাহলেই তো শয়তান আর ঢুকাইতে পারে, শয়তান আর আমার ভিতরে ঢুকতে পারবে না।
দুই নাম্বার রাস্তা, দুই নাম্বার রাস্তা হলো বিদআত।
দুই নাম্বার রাস্তা, দুই নাম্বার রাস্তা হলো বিদআত।
দুই নাম্বার রাস্তার নাম কি?
দুই নাম্বার রাস্তার নাম কি?
বিদআত। বেদাত কাকে বেদাত কাকে বলে?
বিদআত। বিদআত কাকে বিদআত কাকে বলে?
শরীয়তে এমন কোনো জিনিস ঢুকিয়ে দেওয়া যে জিনিস শরীয়তে নাই।
শরীয়তে এমন কোন জিনিস ঢুকিয়ে দেওয়া যে জিনিস শরীয়তে নাই।
আলোচনা শেষ, আর দুই তিন মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে।
আলোচনা শেষ, আর দুই তিন মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে।
শরীয়তে যে জিনিস নাই ওই জিনিসকে ঢুকিয়ে দেওয়ার নামই হলো বেদাত।
শরীয়তে যে জিনিস নাই ওই জিনিসকে ঢুকিয়ে দেওয়ার নামই হলো বেদাত।
প্রতিটা বেদাত হচ্ছে ভ্রান্ততা।
প্রতিটা বেদাত হচ্ছে ভ্রান্ততা।
কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার।
কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার।
প্রতিটা বেদাত হলো ভ্রষ্টতা, আর ভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম।
প্রতিটা বেদাত হলো ভ্রষ্টতা, আর ভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম।
শরীয়তে যে জিনিসটা নাই এই জিনিসটা ঢুকায় দেওয়া।
শরীয়তে যে জিনিসটা নাই এই জিনিসটা ঢুকায় দেওয়া।
শরীয়তে কোন জিনিস নাই?
শরীয়তে কোন জিনিস নাই, যেমন ধরেন শবে বরাত আমাদের কাছ থেকে চলে গেছে, এখন তো আর বললে সমস্যা নাই।
যেমন ধরেন শবে বরাত আমাদের কাছ থেকে চলে গেছে, এখন তো আর বললে সমস্যা নাই। এই শবে বরাতের দিন যদি হালুয়া রুটি না বানায় সেটা তো হয়ই না, এটা একটা সবের কাজ।
এই শবে বরাতের দিন যদি হালুয়া রুটি না বানায় সেটা তো হয়ই না, সবের কাজ, সারা রাত ইবাদত করবার হালুয়া রুটি খায়, এটা একটা সবের কাজ বানায় নিছে।
সারা রাত ইবাদত করবার হালুয়া রুটি খাইব, এটার একটা সবের কাজ বানায় নিছে। এই যে যে জিনিসটা শরীয়তে না এটাকে সবের কাজ বানায় নিছে, এটা হলো বিদআত।
এই যে যে জিনিসটা শরীয়তে না এটাকে সবের কাজ বানায় নিছে, এটা হলো বিদআত।
এরকম নেক স্রোতে শয়তান ধোঁকা দিয়ে থাকে।
এরকম নেক স্রোতে শয়তান ধোঁকা দিয়ে থাকে।
এই নেক স্রোতে শয়তানের ধোঁকাটাই হলো বেদাত।
এই নেক স্রোতে শয়তানের ধোঁকাটাই হলো বেদাত।
এই বেদাতের পথটা আমরা বন্ধ করে দিই, তাহলে তো শয়তান আমাকে ধোঁকা দিতে পারে না।
এই বেদাতের পথটা আমরা বন্ধ করে দিই, তাহলে তো শয়তান আমাকে ধোঁকা দিতে পারে না।
এরকম বেদাত কি কি জিনিস গুগলে সার্চ দিবেন, কি কি জিনিস বেদাত, তখন দেখবেন লিস্ট চলে আসবো।
এরকম বেদাত কি কি জিনিস গুগলে সার্চ দিবেন, কি কি জিনিস বেদাত, তখন দেখবেন লিস্ট চলে আসবে।
এই জিনিস থেকে আমরা দূরে সরে থাকব।
এই জিনিস থেকে আমরা দূরে সরে থাকবো।
তিন নাম্বার হলো কবিরা গুনাহ।
তিন নাম্বার হলো কবিরা গুনাহ।
শয়তান কবিরা গুনার ভিতরে মানুষদেরকে লিপ্ত করে দেয়।
শয়তান কবিরা গুনার ভিতরে মানুষদেরকে লিপ্ত করে দেয়।
কবিরা গুনাহ কি? মিথ্যা কথা বলা।
কবিরা গুনাহ কি? মিথ্যা কথা বলা।
এখন যখনই মিথ্যা কথা বলতে চাইবে, মনে করবেন যে শয়তান রাস্তা খুলছে, গেট খুলে দিছে আপনাকে ঢোকার জন্য, সাথে সাথে আপনি কি করবেন?
এখন যখনই মিথ্যা কথা বলতে চাই, মনে করবেন যে শয়তান রাস্তা খুলছে, গেট খুলে দিছে আপনাকে ঢোকার জন্য, সাথে সাথে আপনি কি করবেন?
মিথ্যা কথা বাদ দিবেন, মিথ্যা কথাটা আর বলবেন না।
মিথ্যা কথা বাদ দিবেন, মিথ্যা কথাটা আর বলবেন না।
হারাম কাজ করতে মন চাইছে, তখন তার সাথে সাথে ওই হারাম কাজ থেকে চলে আসবে।
হারাম কাজ করতে মন চাইছে, তখন তার সাথে সাথে এই হারাম কাজ থেকে চলে আসে।
সব হলো কবিরা গুনাহ।
সব হলো কবিরা গুনাহ।
অর্থাৎ গুনাহ কবি কবিরা গুনাহ কি কি এমন বড় লিস্ট আছে, এগুলো আস্তে আস্তে আপনারা জানবেন।
অর্থাৎ গুনাহ কবিরা গুনাহ কি কি এমন বড় লিস্ট আছে, এগুলো আস্তে আস্তে আপনারা জানবেন।
এই কবিরা গুনাহ থেকে আমরা কি করব?
এই কবিরা গুনাহ থেকে আমরা কি করব?
মুক্ত থাকব। কবিরা গুনার রাস্তা আপনি বন্ধ করে দিলেন।
মুক্ত থাকবো। কবিরা গুনার রাস্তা আপনি বন্ধ করে দিলেন।
এরপরে চার নম্বর হলো সগিরা গুনাহ, ছোট ছোট যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলো না করা।
এরপরে চার নম্বর হলো সগীরা গুনাহ, ছোট যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলো না করা।
পাঁচ নম্বর হলো কিছু জিনিস এমন আছে সওয়াব মনে করে করা, অথচ সেটা সওয়াব না।
পাঁচ নম্বর হলো কিছু জিনিস এমন আছে সওয়াব মনে করে করা, অথচ সেটা সওয়াব না।
এমন জিনিসগুলো কি কি শরীয়তের, এগুলো বিস্তারিত সামনে আলোচনা আসবে।
এমন জিনিসগুলো কি কি শরীয়তের, এগুলো বিস্তারিত সামনে আলোচনা আসবে।
ছয় নম্বর হলো শয়তান চায় যে জিনিসটা সওয়াব বেশি, সর্বশেষ যখন পারে না, যখন দেখে যায় সব করবো, এর আর বাধা দেওয়া সম্ভব না।
ছয় নম্বর হলো শয়তান চায় যে জিনিসটা সওয়াব বেশি, সর্বশেষ যখন পারে না, যখন দেখা যায় সব করবো, এর আর বাধা দেওয়া সম্ভব না।
যেমন একজন মুসল্লি বুড়া মানুষ নিয়ত করছে, একটা দৃষ্টান্ত আর কি, নিয়ত করছে যে আমি মসজিদে গিয়া নামাজটা জামাতের সাথে আদায় করব ফজরের সময়।
যেমন একজন মুসল্লি বুড়া মানুষ, একটা দৃষ্টান্ত আর কি, নিয়ত করছে যে আমি মসজিদে গিয়া নামাজটা জামাতের সাথে আদায় করব ফজরের সময়।
এখন শয়তান এসে বলতেছে সাবধান, এই মসজিদে যাওয়ার দরকার না, তুই মুরব্বী না, বয়স অনেক বেশি হয়েছে না, হয়েছে তো, তাহলে এখন আর মসজিদে গিয়ে কী করবা, এখন বাসা থেকেই তুমি আবাদতটা করো, এখন আর মসজিদে যাওয়াটা দরকার নাই।
এখন শয়তান এসে বলতেছে সাবধান, মসজিদে যাওয়ার দরকার নেই, তুমি মুরব্বী না, বয়স অনেক বেশি হয়েছে না, হয়েছে তো, তাহলে এখন আর মসজিদে গিয়ে কি করবো, বাসা থেকেই তুমি আবাদতটা করো, এখন মসজিদে যাওয়ার দরকার নেই।
এখন বলে হ আসলেই তো আমি মুরব্বী হয়ে গেছি।
এখন বলে ও আসলে তো আমি মুরব্বী হয়ে গেছি।
একটু পরে চিন্তা করে আসলে তো শয়তান আমার ধোঁকা দিয়েছে, শয়তানে পাইছে, না আমি মসজিদে যাবো।
পরে চিন্তা করে আসলে তো শয়তান আমার শয়তানে পাইছে, আমি মসজিদে যাবো।
কইতেছে কি মসজিদে যাইবেন? হ যাবো তো মসজিদে।
মসজিদে যাইবেন? হ্যাঁ যাবো তো মসজিদে, না গেলে হয় না, আপনি মুরব্বী মানুষ মসজিদে এই করবেন।
না গেলে হয় না, আপনি মুরব্বী মানুষ মসজিদে এই করবেন। ও শোনেন আজকে তো বৃষ্টি হয়েছে।
শোনেন আজকে তো বৃষ্টি হয়েছে, ও দেখছি তো বৃষ্টি যে হয়েছে তো দেখছি, আপনি যাইবেন পিস লাগাইয়া পড়বেন, কোমরটা ভাঙিয়ে যাইব, এরপর আর ঘর থেকে বাইরে হইতে পারবেন না, সাবধান, আর যাওয়ার দরকার নেই।
ক দেখছি তো বৃষ্টি যে হয়েছে তো দেখছি। তা আপনি যাইবেন, পিস লাগাইয়া পড়বেন, কোমরটা ভাঙিয়ে যাইব, এরপরে আর ঘর থেকে বাইরে হইতে পারবেন না, সাবধান, আর যাওয়ার দরকার নেই। মসজিদে যাওয়ার চেয়ে ঘরে বসে থাকেন, কোমর বাঁচাতে, কোমর ভাঙ্গার থেকে তো আপনি কমপক্ষে বাঁচবেন, কোমর তো আর ভাঙবে না।
ঘরে বসে থাকেন, কোমর ভাঙ্গার থেকে তো আপনি কমপক্ষে বাঁচবেন, কোমর তো আর ভাঙবে না।
সে বলছে চিন্তা তো ঠিকই তো আছে।
ঠিক তো আছে, চিন্তা করে যে না মসজিদে না গেলে আমার মনের ভিতরে তৃপ্তি হবে না।
কথা চিন্তা করে যে না মসজিদে না গেলে আমার মনের ভিতরে তৃপ্তি হবে না। অনেক মুরব্বীর এমন আছে অসুস্থ অবস্থা লাঠি দিয়ে বট দিয়ে মসজিদে যায়।
মুরব্বীর এমন আছে অসুস্থ অবস্থা, লাঠি দিয়ে বট দিয়ে মসজিদে যায়।
কেন?
কেন?
জামাতের সাথে নামাজ পড়ার ভিতরে আলাদা একটা তৃপ্তি আছে, মজা আছে।
জামাতের সাথে নামাজ পড়ার ভিতরে আলাদা একটা তৃপ্তি আছে, মজা আছে।
এখন মসজিদে রওনা দিছেই, যাবি মসজিদে।
এখন মসজিদে রওনা দিছি, যাবি মসজিদে, যাইবি নি মসজিদে?
ক যাইবি নি মসজিদে? ক যাইব।
কহা যাইবে।
ক আপনি মুরব্বী মানুষ, রাস্তাঘাটে পিছলা রাস্তা, রাস্তা পড়ে যেতে পারেন, তাহলে কি করতে চাও?
মুরব্বী মানুষ রাস্তাঘাটে পিছলা রাস্তা, রাস্তা ঘুরে যেতে পারেন, তাহলে কি করতেছে?
আমার কান্দে ওঠেন, আমার কান্দে ওঠেন, আপনারে আমি এই মসজিদ পর্যন্ত দিয়ে আসি।
আমার কান্দে ওঠেন, আমার কান্দে ওঠেন, আপনারে আমি মসজিদ পর্যন্ত দিয়ে আসি।
এখন মসজিদে গেছে, মসজিদ পর্যন্ত দিয়ে আসছে, এবার আবার বাসায় নিয়ে আসছে।
এখন মসজিদে গেছে, আবার বাসায় নিয়ে আসছে।
এখন সে বলছে ভাই তোমার মতন মানুষ তো এত ভালো মানুষ এই সমাজের ভিতরে নাই, তোমার নামটা কি, তোমার পরিচয়টা কি, তুমি এত মুরব্বীদেরকে কদর করো, তুমি মসজিদে নিয়ে আমার কুলো করে দিয়েছো, মসজিদ থেকে আনছো, আমার পরিচয় জানতে চান?
এখন বলতে ভাই তোমার মতন মানুষ তো এত ভালো মানুষ এই সমাজের ভিতরে নাই, তোমার নামটা কি, তোমার পরিচয়টা কি, তুমি মুরব্বীদেরকে কদর করো, তুমি মসজিদে নিয়ে আমার কুলো করে দিয়েছো, মসজিদ থেকে আনছো, আমার পরিচয় জানতে চান?
হ আমার নাম শয়তান।
আমার নাম শয়তান।
আমার নাম কি? শয়তান। শয়তানের কাম তো এটা না, শয়তান তো মানুষদেরকে মসজিদে যাইতে দেয় না।
কাম তো এটা
তা আমি চেষ্টা তো আমি কম করি নাই, আপনি এমন নাসরবান্দা মসজিদে যাই, মানে চিন্তা করছি হাদিসের ভিতরে আছে মসজিদে যখন রওনা হয় প্রতি কদমে আল্লাহ পাক সব লিখতে থাকেন, গুনাহ মাফ করতে থাকেন।
আমি চেষ্টা তো আমি কম করি নাই, আপনি এমন নাসুর মসজিদে যাই, মানে চিন্তা করছি হাদিসের ভিতরে আছে যখন রওনা হয় কদমে আল্লাহ পাক সব লিখতে থাকেন, গুনাহ মাফ করতে থাকেন।
তো কদম তো মসজিদে যাইতে হলে কত কদম দেওয়া লাগতো, আসতে হলে কত কদম, এই সবগুলোর থেকে তো আমি বঞ্চিত করছি, এটাই তো আমার লাভ।
তো কদম তো মসজিদে যাইতে কত কদম দেওয়া লাগতো, আসতে হলে কত কদম, এই সবগুলো থেকে তো আমি বঞ্চিত করছি, এটাই তো আমার নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। তাহলে শয়তান সর্বশেষ চায় যে যেন আপনাকে কমপক্ষে এই কম সব যেটা এটা যেন করাইতে পারে, বেশি সব থেকে আপনাকে মুক্তি দিতে পারে।
শয়তান সর্বশেষ চায় যে যেন আপনাকে কমপক্ষে কম সব যেটা এটা যেন করাইতে পারে, বেশি সব থেকে আপনাকে মুক্তি দিতে পারে।
এটা হলো শয়তানের কাজ।
এটা হলো শয়তানের কাজ।
এই জন্য শয়তান মানুষদেরকে রগ রেশায় মানুষদেরকে ধোঁকা দিবেন।
এই জন্য শয়তান মানুষদেরকে রগ রেশায় মানুষদেরকে ধোঁকা দিবেন।
আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করব।
আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করব।
সূরা আনআম একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুলু মিম্মা রাযাকাকুম কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
সূরা আনআম একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা রাযাকাকুম কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা আমার রিজিক ভক্ষণ করো, খাও, পানাহার করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা আমার রিজিক ভক্ষণ করো, খাও, পানাহার করো।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পন্থা অবলম্বন করো না।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পন্থা করো না।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
সুতরাং শয়তানের এই শত্রুতা থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে।
সুতরাং শয়তানের এই শত্রুতা থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে।
এক নম্বর হলো আমরা দুনিয়ার বিমুখ হয়ে যাব, দুনিয়া দুনিয়ার প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা দূরে সরাইতে হবে।
এক নাম্বার হলো আমরা দুনিয়ার মুখ হয়ে যাব, দুনিয়া দুনিয়ার প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা দূরে সরাইতে হবে, তাহলে শয়তান আমাদেরকে ধোঁকা দিতে পারে না।
তাহলে শয়তান আমাদেরকে ধোঁকা দিতে পারে না, কারণ এই দুনিয়া দিয়েই শয়তান আমাদেরকে ধোঁকা দেয়।
কারণ এই দুনিয়া দিয়ে শয়তান আমাদেরকে ধোঁকা দেয়।
দুই নম্বর, শয়তান আলেমের রাস্তা দিয়ে মানুষদেরকে ধোঁকা দেয়।
দুই নম্বর, শয়তান আলেমের রাস্তা দিয়ে মানুষদেরকে ধোঁকা দেয়।
সুতরাং আমাদেরকে খাঁটি আলেমগুলো শিক্ষা করতে হবে, এ কোরআনের তাফসির আমাদেরকে জানতে হবে, কোরআনের সঠিক কথাগুলো আমাদেরকে জানতে হবে, তাহলে শয়তান আমাদেরকে ধোঁকা দিতে পারবে না।
সুতরাং আমাদেরকে খাঁটি আলেমগুলো শিক্ষা করতে হবে, কোরআনের তাফসীর আমাদেরকে জানতে হবে, কোরআনের সঠিক কথাগুলো আমাদেরকে জানতে হবে, তাহলে শয়তান আমাদেরকে ধোঁকা দিতে পারবে না।
তিন নম্বর, মূর্খদের থেকে, জাহেলদের থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
তিন নম্বর, মূর্খদের থেকে, জাহেলদের থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
জাহেলদের কাছে যাওয়া যাবে না, জাহেলদের সাথে তর্কে লিপ্ত হওয়া যাবে না।
জাহেলদের কাছে যাওয়া যাবে না, জাহেলদের সাথে তর্কে লিপ্ত হওয়া যাবে না।
জাহেলদের থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে তাদের থেকে দূরে সরব।
জাহেলদের থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে তাদের থেকে দূরে সরব।
এরপরে সর্বশেষ অজ্ঞতার পথ ধরে শয়তান আছে, অজ্ঞতার পথ আমরা অনুসরণ করব না, জ্ঞানহীন কাজ কোনো কাজ আমরা করব না।
এরপরে সর্বশেষ অজ্ঞতার পথ ধরে শয়তান আছে, অজ্ঞতার পথ আমরা অনুসরণ করব না, জ্ঞানহীন কাজ কোনো কাজ আমরা করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।